বন্ধুরা, আজকে আমাদের রান্না হবে পুঁটি মাছের টক আমড়া দিয়ে। দেখুন, এই যে পুঁটি মাছ ভেজে রেখেছি, কড়াইতে আমড়া এই যে সেদ্ধ করে নিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে ওতে আমড়াটা দিয়েছি, দিয়ে একটু জল ঢেলে দিয়েছি। দেখুন, আমড়াটা সেদ্ধ হওয়ার পরে, আমড়াটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন গ্লাস দিয়ে চেপে নিতে হবে। নিয়ে তারপরে লঙ্কা লঙ্কা সর্ষে বেটে রেখেছি এখানে, দিয়ে দেবো তেলে যখন সেদ্ধ হয়ে যাবে আমড়াটা। এবার কড়াইতে লঙ্কা সর্ষে বাটাটা দিয়ে দেব। সামান্য পরিমাণ এবার লবণ দিয়ে দিব। লবণ দিলাম, হলুদ দিয়ে দেব সামান্য পরিমাণ, দিয়ে নেড়ে নেব। হালকা পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন পুঁটি মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে ঝোলটা, এবার মাছগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি তরকারিটা। দেখুন কি সুন্দর হয়েছে। আমরা দিয়ে টক পুট আমরা দিয়ে পুঁটি মাছের টক কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।